এমন ইমানদার হতে গেলে দেখবা হকের কথা বললে তোমার ব্যাকগ্রাউন্ডে অনেক দুশ্মন দাঁড়ায় যাবে। মায়ার নবী 40 বছর পর্যন্ত ভালো, এরপরে আমার মায়ার নবী তাদের কাছে আর ভালো না। নবীজি দাওয়াত দিতে লাগলেন। আবু জাহাল, উতবা, সাহেবারা আমার নবীর কথাও শুনতে রাজি না, বরং কানের মধ্যে আঙ্গুল দিয়া রাখে। নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া যখন আমার মায়ার নবী হেরামের পাশে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, উটের নারী বুড়িগুলো পর্যন্ত আমার মায়ার নবীর উপরে চাপায়া দেয়। নবীর মনটা বড় খারাপ, চোখের পানি ফালায়া ফালায়া মায়ার নবী কান্না করে উদ্বিগ্ন হয়ে গেল। আল্লাহ কয়, জিবরাইল রে, আমার মায়ার নবী চোখের পানি ফালায়া কান্না করবে মানতে পারি না। সূরা ইনশিরাহ নিয়ে আমার মায়ার নবীর দরবারে যাও, নবীরে গিয়া জানায়া দাও, চিন্তা করার নবীর দরকার নাই। আমি আল্লাহ যারে চাই তার বক্ষটাকে ইসলামের জন্য আমি আল্লাহ কবুল করে নেই। আমি আল্লাহ যারে চাই না তার বক্ষটা ইসলামের জন্য কবুল হবে না। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক। চিল্লা পড়া যাবে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আলাম নাশরাহ, আমি কি প্রশস্ত করে দেইনি, লাকা সাদরাক, আপনার জন্য আপনার বক্ষ আমি আল্লাহ কি প্রশস্ত করে দেইনি? কে প্রশ্ন করেন? কে প্রশ্ন করেন? কারে করেন? বুঝলেন? আল্লাহ প্রশ্ন করছেন, আমি কি আপনার জন্য আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি? আপনি তো ব্রড মাইন্ডেড। আপনার এই সিনা থেকে, আপনার এই বক্ষ থেকে আমি ছিঁড়ে ভিতর থেকে হৃদয়টাকে বের করেছি। কেউ বলেন দুবার, কেউ বলেন তিনবার, কেউ বলেন চারবার, যেটাকে বলা হয় শক্কে সদর, শরহে সদর। 4 বছর বয়সে আল্লাহ নবীর কাছে পাঠিয়েছেন প্রথমে, এরপরে মেরাজে নেওয়ার আগে, কোন সময় মেরাজে নেওয়ার আগে জিব্রাইল এবং মিকাইল দুইজনে আসছেন। আয়েশা নবীরে ঘুম থেকে জাগা উম্মে হানির ঘর থেকে নিয়ে বের করে হেরেমের পাশে বসায়া হাতিমে কাবার পাশে নবীর ভিতর থেকে বক্ষটা ছিঁড়া ভিতর থেকে হৃদয়টাকে বের করলেন। বের করে একটা পেয়ালার মধ্যে রাখলেন, আরেকটা পেয়ালায় ইমান আর হেকমত রাখলেন। এক পেয়ালায় বক্ষ থেকে বের করে হৃদয়টাকে রাখলেন, আরেকটা পেয়ালায় রাখলেন ইমান আর হেকমত। আরে ইমান আর হেকমত রাখলেন কেমনে? যদি মনের মধ্যে প্রশ্ন জাগে তাহলে ইমান তো ধরা যায় না, ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায় না। হেকমত ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে এটা খুইলা বাটির মধ্যে রাখলেন কেমনে?
গোপালগঞ্জের মানুষের মধ্যে যদি প্রশ্ন জাগে তাহলে উত্তর হলো, আপনার জ্বর উঠে না? জ্বর উঠলে জ্বর কি দেখা যায়, শোয়া যায়, ধরা যায়? ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর জানায়া দিল থার্মোমিটার লাগায়া, এই তোমার বডির মধ্যে 98 ডিগ্রি, 99 ডিগ্রি, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এতটুকু জ্বর তোমার বডির মধ্যে আছে। তাহলে জ্বর দেখাও যায় না, শোয়াও যায় না, ধরাও যায় না। থার্মোমিটার লাগাইলে বলা যায় বডির মধ্যে কি পরিমাণে জ্বর আছে। গোপালগঞ্জের মুসলমান ইমান ধরাও যায় না, শোয়াও যায় না, স্পর্শ করাও যায় না, হেকমত ধরাও যায় না, শোয়াও যায় না, ধরাও যায় না। তবে আল্লাহর এমন কিছু ওলি আছে রে, চেহারা দেখলেই বলতে পারে তার ইমান কতটুকু আছে, হেকমত কি পরিমাণে আছে। আউলিয়ায়ে কেরাম ছাড়া জীবনে কোনোদিন এটাকে কেউ মাপতে পারবে না, ঠিক কিনা? আউলিয়ায়ে কেরাম ছাড়া কেউ মাপতে পারবে না। তো বলতেছিলাম, ইমান আর হেকমত রাখলেন, হৃদয়টাকে রাখলেন পরিষ্কার করে জমজমের পানি দিয়া ধুয়া নবীর ভেতর থেকে সমস্ত ময়লা রক্তপিণ্ড বের করে যে সিনা চাক করেছেন, আল্লাহ সূরা ইনশিরার 1 নম্বর আয়াতে সেটা বলেছেন, আমি কি আপনার বক্ষটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দেইনি? চিল্লায় কি পড়া যাবে মারহাবা? আরো জোরে পড়া যাবে সুবহানাল্লাহ। আমি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দিয়েছি। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আল্লাহ যারে চায় হিদায়াত দিয়া দিবে, ইসলামের জন্য কবুল করে নিবে, ইসলামের পথে তারে প্রতীক বানিয়ে দিবে। আল্লাহ তার কলবটাকে, তার অন্তরটাকে, তার বক্ষটাকে আল্লাহ পাক প্রশস্ত করে দেয়। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। হযরতে বেলালের দিকে দেখো, ওই বেলালের দাম আমার মাওলার দরবারে কম না বেশি? কম না বেশি? কিন্তু আবু জাহালের দাম আমার আল্লাহর দরবারে আছে, আছে। উতবার দাম আল্লাহর দরবারে নাই, সাহেবার দাম আল্লাহর দরবারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরার দাম রবের দরবারে নাই, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি নে বাবা। কেন? বেলালের বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করলেন, আবু জাহালের বক্ষটা আল্লাহ ইসলামের জন্য কবুল করেন নাই। মক্কা মদিনায় উমরা করার জন্য যারা যায়, আপনারা তো দেখলেন রে বাবা, তাওয়াফ করলেন 7বার, এরপরে গেলেন সাই করার জন্য, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa. আপনার 7বার চক্করের পরে মুআল্লিম আপনারে জানায়া দেয়, এই হাজি, 7বার তাওয়াফ করেছো, এরপরে আবার সাই করেছো, এখন তো মনে হয় ইস্তেঞ্জার একটা চাপ আসছে, কইছে তো মারওয়া থেকে বের হয়ে একটু দূর গেলি হাম্মাম আবি জাহাল, আবু জাহালের বাড়ি। হেনে গিয়া কয় এবার এক নাম্বার করেন মুরব্বী সাহেব, জীবনে তো আবু জাহালের কথা কম শোনেন নাই, চাপ আসলে দুই নাম্বারটা আরো আগে সারেন। হাজি সাহেব কয় পাইছি আবু জাহালের বাড়ি। এই হাম্মামে গিয়া একেবারে ব্যাগ না আসলেও চাপ না আসলেও হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার করে, ঠিক কিনা? এরপর ওখান থেকে বের হলেই একটু দূর গেলে ধরেন ওই প্যান্ডেলের লাশ মাথা, আর এখানে স্টেজ, এখানে ধরেন আবু জাহালের বাড়ি, ওই জায়গাটায় আমার মায়ার নবীর বাড়ি। সুবহানাল্লাহ পড়বেন না? ওই জায়গায় নবীর বাড়ি, জায়গায় আবু জাহালের বাড়ি অনেক দূরে, কেউ অনেক দূরে। আমি ওখানে যাওয়ার পরে মনে মনে ভাবি, রে বাপ, নবীর বাড়ি আবু জাহালের বাড়ি এত পরিমাণে দূরে, নবী তো দাওয়াত কম দেন নাই, আল্লাহ কবুল করে নয় বিদায় আবু জাহালের কপালে কালেমা নাই। হযরতে বেলাল রবের দরবারে কত পরিমাণে দামি হয়ে গেছে, বেলাল রবের দরবারে দামি হয়ে গেছে রে। এত দূর থেকে আইসা কালেমা পড়া মুসলমান হয়া আল্লাহর কাছে বড় সম্মানী হয়ে গেল। এর মানে বোঝা যায় হেদায়েত যার কপালে থাকে আল্লাহ যারে দেয় সে পায়, আল্লাহ যারে দেয় না, যার বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেয় না, জীবনে কোনোদিন ও হিদায়াত নামক দৌলত পাবে না। সারা দুনিয়ার সমস্ত পীর আউলিয়া আইনা যদি পানির মধ্যে ফু দেয়, পানির মধ্যে ফু দিয়া যদি কয় পানি পান করে নাও, হেদায়েত পাবে না যদি আল্লাহ না দেয়।